বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদদের স্মরণে এবং শেখ হাসিনা পতনের এক মাস পূর্তি উপলক্ষে শহীদি মার্চ কর্মসূচি ঘোষণা করেছেন সমন্বয়করা। বৃহস্পতিবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে এই কর্মসূচি পালন করা হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য থেকে বিকেল 3টায় শুরু হবে কর্মসূচি। এরপর নিউ মার্কেট, মানিক মিয়া এভিনিউ, কারওয়ান বাজার ও শাহবাগ হয়ে কেন্দ্রীয় শহীদ মিনারে গিয়ে শেষ হবে শহীদি মার্চ। জুলাই আগস্টের আন্দোলনের শহীদদের পরিবারের সদস্যদেরকেও কর্মসূচিতে অংশ নেওয়ার আহ্বান জানানো হয়েছে। আজ ঢাকা বিশ্ববিদ্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে কর্মসূচি ঘোষণা করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সারজিস আলম।
আমরা চাই আগামীকালকেও সেইভাবে গণজোয়ার নেমে আসুক এবং আমরা আমাদের জায়গা থেকে একটি জিনিস বলতে চাই, যে যেখান থেকে যেভাবেই পারেন আমাদের ঢাকায় সেন্ট্রাল আমাদের এই শহীদি মার্চটি শুরু হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে থেকে। আমরা চাই এই পয়েন্টগুলো থেকে, ঢাকার প্রত্যেকটি পয়েন্ট থেকে আপনারা চাইলে ব্যক্তিগত উদ্যোগে আসতে পারেন, আপনারা চাইলে ওই পয়েন্টগুলো থেকে একত্রিত হয়ে আবার আপনাদের ব্যক্তিগত কোনো উদ্যোগে নির্দিষ্ট কিছু যানবাহনের মাধ্যমে আসতে পারেন।